নীরবে সমাজসেবার কাজ করে চলেছেন হুগলির চন্দননগরের বাসিন্দা শ্রী ভেঙ্কটেশ ফিল্ম প্রোডাকশন হাউজের কাস্টিং ডিরেক্টর ও কর্মোদ্যোগী সোমা চক্রবর্তী। কোনো প্রচার ছাড়াই মানব সেবার কাজ করতে চান আর নিজের গ্রামের বাড়িতে একটি অনাথ আশ্রমের পাশাপাশি গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করার প্রশিক্ষণ শিবির করতে চান বলে জানালেন সোমা চক্রবর্তী। পাশাপাশি Positive Barta ও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগকে কুর্নিশ জানিয়ে পাড়া শক্তি ও গুণী শক্তি সম্মান তার কর্মজীবনে প্রেরণা যোগাবে বলেও জানালেন তিনি।
মলয়পীঠের উদ্যোগ বা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগ এই যে মহিলাদের বা যারা সোশ্যাল ওয়ার্ক করছে এদেরকে সাহায্য করার জন্য, সম্মানিত করার জন্য, এই ব্যাপারটা আপনার কেমন লাগছে বা কী ধরনের প্রচেষ্টা, এটাকে আপনি একটু বলুন।
তো অবশ্যই খুবই ভালো লাগছে। আমি আমার নিজের যতটা সামর্থ্য, আমি নিজের নিজের থেকে যতটা পারি আমি করি। এবার আপনাকে তো বললাম বাকিটা।
আচ্ছা, আপনি কী কী ধরনের পরিকল্পনা সমাজে কাজ করতে চান সেবা আর কি? আপনি তো একটা নিজে হাই প্রফেশনের সাথে যুক্ত, ভেঙ্কটেশের সাথে, প্লাস আপনি বিজনেসের সাথে, এই কাজের ফাঁকে কীভাবে কী কী পরিকল্পনা আপনি কাজ করতে চান?
আর আমার তো ইচ্ছা আছে যে ওই দুস্থ বাচ্চা যেগুলো, যে ওদের জন্য যদি কিছু করতে পারি, বা আপনার দেখুন ওদের পড়াশোনার জন্য ঠিক মতন খাবার, পড়াশোনা। এছাড়া আমার যে বললাম, আমি নিজে একটা করতে চাই, নিজে কিছুটা দায়িত্ব নিতে। যে নিজে সেটা ১০টা ১৫টা যতজনকে আমি পারি, আমার নিজের দায়িত্ব নিয়ে।
অনাথ বালকে তাদের খাওয়ানো, পড়ানো, পড়াশোনার দায়িত্ব নেওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখনকার জন্য মানুষ ব্যক্তিকেন্দ্রিক হয়ে পড়ছে 90%।
একদম।
হ্যাঁ, মানুষ তার জন্য একাকী হয়ে পড়ছে, সাহায্যের মেলবন্ধন ব্যাপারটা চলে যাচ্ছে।
হুম, হুম।
সমাজের এই পার্টটা থেকে বেরিয়ে আসার কী উপায় দেখেন আপনি?
এটা তো যে যার ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত মানুষের উপরে তো আমি কিছু বলতে পারি না। আজ কিন্তু আমি বলবো যে দিন শেষে মানুষের একটা ভালো পজিটিভ দিক, এটা নিজে নিজেই নিজেকে ঠিক করতে হয়। যে আমি কি করব, কিভাবে চলবো, কি করব, এটা নিজেকেই ঠিক করতে হবে। আর কোনো কিছু দেখুন, কাউকে দিলে তো কিছু কমে যায় না, আমার যেটা মনে হয়। দিলে তো এটা বাড়ে। আমরা তো এটাই শিখেছি বাবা মায়ের কাছে। তো ওই জন্য আমি আমার যতটা সামর্থ্য আমি ততটা করি, এবং ওকেও আমি সেটাই শেখাই, যেন ও সেটাই করে পরবর্তীকালে।
সমাজসেবা সম্পর্কে আপনার পার্টিকুলার ধারণাটা কী, মানে আপনি কীভাবে মনে করেন?
সমাজসেবা সম্বন্ধে পার্টিকুলার ধারণা বলতে দেখুন যে সমাজে যেটা Positive Barta যে অনেক সময় যেমন সেবাতে কিছুদিন আগে আমার এক দাদা পোস্ট করেছিল যে চুঁচুড়ায় তো রাস্তার মধ্যে যেগুলো নোংরা, হ্যাঁ, যে রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সমাজের যে দুস্থ মানুষদেরকে নিজের যতটা মানে সামর্থ্য, নিজে যতটা পারবো ততটা সাহায্য করবো। তারপরে আমার দেখে আরও ৫ জন এগিয়ে আসবে। আমি একজন শুরু করব, ১ম একজন করব। একজন থেকে ২ জন, ২ জন থেকে ৫ জন।
আচ্ছা, Positive Barta West Bengal media ফোরামের এই যে প্রচেষ্টাটা, যারা ঘরের খেয়ে বনের মোস্তারা তাদেরকে খুঁজে বার করে একটু প্রেরণা দেয়, এই ব্যাপারটাকে আপনি কি মনে করছেন?
এই ব্যাপারটা দেখুন, এটা তো একলা, একলা এটা তো আমি একা পারবো না। এর সঙ্গে তো আমাকে তো এগুলো তো যৌথভাবে করতে হবে।
তা এই যে প্রচেষ্টা, ওরা চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি যে খুঁজে খুঁজে সেই মানুষদেরই সম্মানিত করা যারা কিছু করতে চান, এটাকে আপনি ভালো মনে মনে করেন নাকি?
যারা কিছু করতে চায় অবশ্যই তাদের সম্মানিত করলে তারা তো আরো উদ্দীপনার সাথে কাজ করতে পারবে।
কাজ করতে পারে এই শ্রেণী মানুষদের খুঁজে বার করা, এই উদ্দেশ্যেই পাড়াশক্তি গুণীশক্তি সম্মান, এই কারণেই এটা করা আর কি।
হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের প্রচেষ্টা কি আপনি ভালো বলে মনে করেন তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আপনারা চান এই ধরনের চ্যানেলে আরও কাজ বেশি হোক?
হ্যাঁ, আরো বেশি, বেশি করে হোক আর অবশ্যই চাই।
এই প্রসঙ্গে আপনার কোনো বার্তা দেওয়ার থাকলে বলুন,
আমি তো চাই যে এই মানে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আরো বেশি, বেশি করে এগুলো করা উচিত। স্কুল বলুন, বিভিন্ন স্কুল, বিভিন্ন ক্লাবের উদ্যোগ, ক্লাবের সাথে বা স্কুলের এখন হচ্ছেও অনেক গার্লস স্কুলে, আমাদের এদিকেই হয়েছে পান্ডুয়া এতে যেগুলো করেছে আমার এক কাকুই করেছেন। হ্যাঁ, ওগুলো এখানেই যদি আরও মানে কোনো ক্লাবে বা কিছুতে যদি চালানো মানে এগুলো একটু বাড়ানো যায় যদি উদ্যোগগুলো খুব ভালো হয়।
খুব ভালো হয়।
বড় বল। আমি একজন রাইটার, সোশ্যাল ওয়ার্কার, umpire, social media executive.
এখন এই মুহূর্তে কি?
সোশ্যাল মিডিয়ার এক্সিকিউটিভ ওটা জয়েন করেছে নতুন।
হ্যাঁ,
পুজোর পরেই করেছিল জয়েন।
দুর্গাপুজোর পর ওটা জয়েন করেছে।
আচ্ছা, এমনি লেখাপড়ার দিক থেকে SRF পড়ছে।
হ্যাঁ।
ভবিষ্যতে কি করতে চাই? সোশ্যাল ওয়ার্কের কাজে ইন্টারেস্টেড?
হ্যাঁ, নিজে আগে নিজে টাকা পয়সা করি, তারপরে।
আচ্ছা।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.